স্বপ্নে স্থান দেখলে কি হয়? স্বপ্নে নতুন কোনো স্থানে যেতে দেখা শুভ লক্ষণ। আপনি নিজে বা বন্ধুদের সাথে নতুন কোনো শহর বা গ্রাম বা দেশে যাচ্ছেন। এ ধরনের স্বপ্নের অর্থ হল অচিরেই আপনি স্থান পরিবর্তন করতে পারেন অথবা চাকরি সহ বিদেশে যেতে পারেন। তবে রোগীদের ক্ষেত্রে এ ধরনের স্বপ্নের অর্থ হল মৃত্যুর ইঙ্গিত বোঝায়। স্বপ্নে নেকেল বা নেকেল করার কোনো জিনিস দেখা প্রতারিত হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে পতাকা দেখলে কি হয়? স্বপ্নে পতাকা দেখার অর্থ হল লেখাপড়ার অগ্রগতি এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিরও ইঙ্গিত বোঝায়। পতাকা হাতে নিতে দেখা নেতৃত্ব বা গুরুত্বপূর্ণ পদে আসীন হবার ইঙ্গিত বোঝায়। পতাকা কিনতে দেখার অর্থ হল আপনার পরিকল্পনা সফল হবার ইঙ্গিত বোঝায়। পতাকার লাল রং দেখার অর্থ হল আপনার বিরুদ্ধে পরিচালিত সমস্ত ষড়যন্ত্র বানচাল হয়ে যাবে। পতাকার রং কালো দেখার অর্থ হল আপনি পদচ্যুত হতে পারেন, মান সম্মান হারাতে পারেন, কোনো দিক থেকে প্রচণ্ড সুখ পেতে পারেন এমন ইঙ্গিত বোঝায়। পতাকার রং সাদা দেখার অর্থ হল সুখ, শান্তি, উন্নতি ও সমৃদ্ধি লাভের ইঙ্গিত বোঝায়। পতাকার রং সবুজ দেখার অর্থ হল আপনার ঘনিষ্ঠজন বা পরিচিত কেউ বিদেশ থেকে দেশে ফিরছে এমন ইঙ্গিত বোঝায়। পতাকার রং হলুদ দেখার অর্থ হল আপনি সুস্থ, সমস্যামুক্ত জীবন লাভ করিবেন এমন ইঙ্গিত বোঝায়। যে ব্যক্তি স্বপ্নে যে কোনো নবীকে দেখেন নিঃসন্দেহ সৌভাগ্যের ইঙ্গিত বোঝায়, কিন্তু নিজে নবী হিসাবে দাবি করেছেন বা অন্য কেউ করেছে এ ধরনের স্বপ্ন বড় ধরনের অশুভ ইঙ্গিত বোঝায়। নিজের ভাগ্যের পতন এবং ভয়ানক বিপদে জড়িয়ে পড়া ও আল্লাহর গজব পড়ার ইঙ্গিত বোঝায়।
স্বপ্নে পরী দেখা শুভ লক্ষণ। আর্থিক দিক দিয়ে আপনি সমৃদ্ধি অর্জন করিবেন। আপনার দাম্পত্য সঙ্গী হবে উত্তম স্বভাবের ও অদ্ভুত সুন্দর বা সুন্দরী। প্রেম রোমান্সের ক্ষেত্রে সাফল্য লাভের ইঙ্গিত বোঝায়। পরীকে বন্ধু হিসাবে পাওয়া, পরীর দেশে যেতে দেখা, পরীর দেশ দেখা অত্যন্ত শুভ। আপনি মান সম্মান লাভ করিবেন। আপনার দাম্পত্য সঙ্গী বা প্রেমের সঙ্গী হবে বিশ্বস্ত, সর্বজনমান্য ব্যক্তি হিসাবে বরণীয় হতে পারে। স্বপ্নে পনির দেখা অশুভ ইঙ্গিত। আপনার প্রেমের সঙ্গী কর্মচারী অসৎ হিসাবে প্রমাণিত হতে পারে। আপনি পনির খাচ্ছেন এ ধরনের স্বপ্ন দেখার পরে অনেক মানুষ আপনাকে বিরক্ত করতে পারে। নিজের কোনো ভুলের কারণে আপনাকে ক্ষমা বা দুঃখ প্রকাশ করতে হতে পারে এমন ইঙ্গিত বোঝায়।